বন্ধুগণ, ডিসেম্বর মাসে যারা ডিসেম্বর মাসে যারা এই আমাকে যারা অ্যাডভান্স করছেন, যারা ডিসেম্বর মাসে এই কিতাবগুলা টাকা যারা আমাকে টাকা অ্যাডভান্স করছেন এক হাজার টাকা, হুজুর টাকা এখন টাকা পয়সা কম আছে, আমি অ্যাডভান্স করলাম এক হাজার, এই কিতাবটা আমি দশ দিন কি পনেরো দিন পর নেবো ইনশাল্লাহ। আছে আমার কাছে আপনার সুরক্ষিত অ্যাডভান্স টাকা এবং কিতাব সম্পূর্ণ রয়েছে। এবং অনেক ভাই আছে যে অনেক গরিব মানুষ আছে যে ফোন দিয়ে বলছে হুজুর আমার জন্য কি অফারটা রাখা যায় না? তা আমি তাদেরকেও বলতেছি যে হ্যাঁ, যে আপনারা যে কথা বলছেন যে আমাকে টাকা অ্যাডভান্স না করে যারা মুখে বলছেন, আমি তাদের জন্য এই অফারটা রেখে দিছি। আপনারা যোগাযোগ করবেন, আপনারা ভিডিও দেখে যোগাযোগ করবেন। আমি রেখে দিছি যে আসলে রেখে দিছি যে আপনাদের যারা ফোনে আমাকে অর্ডার করছেন তাদের কিতাবটা আমি দিয়ে দেবো। আপনারা খুব শীঘ্রই খুব শীঘ্রই আপনারা যোগাযোগ করুন ইনশাল্লাহ। কারণ অফারটা হচ্ছে কি, আমি কেন দিয়েছি যে প্রতারক, যারা প্রতারক আছে, যারা কিতাব আমার কাছে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
নিয়ে বিভিন্ন চ্যানেল খুলে আপনাদের ঠকাচ্ছে, যারা বিভিন্ন রকম চাচ্ছে চাচ্ছেন একটা কবিরাজি কিতাব দিতেছে, একটা ডাক্তারি বই অথবা স্কুলে গাইড, এগুলো দিয়ে কী করবেন? এই প্রতারক ঠেকানোর জন্য আমি ফ্রিটা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা মনে রাখবেন যে আমি একমাত্র খান পাবলিকেশন স্বত্বাধিকারী রফিকুল তান্ত্রিক রফিকুল ইসলাম, এই কিতাবগুলো একমাত্র আপনি আমার কাছে অরিজিনাল পাবেন। আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে সরাসরি এসেও নিতে পারবেন ইনশাল্লাহ। ঠকবেন না, ঠকবেন না, কারণ এই ঠকাবো আজকে আপনাকে এই দুনিয়াতে, এহকালে ঠকাবো, পরকালে কোথায় যাব? ঠকাইতে হলে অনেক রাস্তা আছে আমার কাছে। আমি যেহেতু কবিরাজ, আমি অনেকভাবে মানুষকে ঠকাইতে পারি। বই দিয়ে ঠকানোর কোনো উপায় নেই। যারা সরাসরি আসবে তারা তো দেখে নেবে, যারা কুরিয়ার সার্ভিস নেবে তাকে ঠকায় আমার কী লাভ? বন্ধুগণ, এই বিস্তারিত আলোচনা করা হলো। সবাই ভালো থাকবেন আর একটি লাইক দিবেন। ও আখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।